আসসালামু আলাইকুম। মাত্র একটি সেটিং ওপেন করলেই আপনার পেজটি ভাইরাল। মাত্র দুইটি সেটিং অন করলেই আপনার ফেসবুকটি ভাইরাল, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে মাত্র এই একটি গোপন টিক্সের কারণে। এই রকম ভাওতাবাজ, সিটার, বাটপারের অভাব নাই ফেসবুকে, ভিউ কামানোর ব্যবসা। এখন বাংলাদেশ তো মানুষ বাঙালি হচ্ছে আবেগী, অনেক আবেগী, কিছু হলেই কান্দে কাইটে হাউমাউ করে বাঁচে না। এই হচ্ছে আমাদের বাঙালি। আর কেউ যদি কোনো একটা করে, এর পিছনে যদি দৌড়ায়, বাঙালি তো এমন খারাপ, তার পিছনেই দৌড়ায়। অন্য কোনো বিকল্প আইডিয়া বা বিকল্প ধারা তৈরি করার কোনো চিন্তা ভাবনা মাথায় থাকে না। এখন আমি সফলতা হয়েছি এইভাবে, দৌড়াইতে হবে এইভাবেই, এইটা হচ্ছে আমাদের পলিসি। এই সূত্র থেকেই এই যে গোপন টিক্স, একটি সেটিং অন করলেই আপনার আইডিটি viral, lakh lakh million million trillion trillion view. এই যে ফাঁদ, ভিউ কামানের ব্যবসা এই সিটার বাটপারদের। এখন আমরা তো মনে করেন যে হর হামেশাই নতুন ফেসবুক ক্রিয়েট করি, সেখানে আমরা নতুন কোনো সিস্টেম পাই না। আমরা ভাবি যে কিভাবে এটাকে এখন ভাইরাল করা যায়, কিভাবে ইয়া করা যায়। এখন দেখবেন কিছু কিছু ইউটিউবার, কিছু কিছু এই ভিউ ব্যবসায়ী আছে, এই চিটার বাটপাররা আছে, যারা দেখবেন যে একটি মাত্র গোপন টিক্স অ্যাপ্লাই করলে আপনার পেজটি ভাইরাল বা আপনার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। অথচ ওই সিটারের ভিডিওতে যায় দেখেন তার ভিউ কত। ওই সিটার যদি এতই জানতো যে তার ভিডিও মাত্র একটি টিক্স অ্যাপ্লাই করলে সে এরকম মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, তাহলে ওই সিটারের ভিডিওগুলো ভিউ হয় না কে মিলিয়ন মিলিয়ন? আপনারাই বলেন। এটা হচ্ছে আসলে কি জানেন, এটা হচ্ছে মূলত একটি ভিউ ব্যবসা, এটা ভিউ ব্যবসা। এই যে থাম্বনেলে আকর্ষণীয় জিনিসগুলো সেটিং করে দিয়ে তারা এরকম একটা ভিডিও বানায় যে মাত্র একটি গোপন টিক্স, মাত্র একটি গোপন সিক্রেট অ্যাপ্লাই করলেই আপনার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ। এই যে সিটার বাটপারদের এই যে আবদার, হ্যাঁ, এই আবদারের কারণেই কিন্তু আমরা ওই থাম্বনেলে হিট করি, হিট করে ভিডিওটা প্লে করি। দেখবেন যে আগে ওই ভিডিওর আগে দেখবেন যে আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করেন, এরকম থাকতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন। লাস্টে আরেকটি গোপন টিক্স দেখাবো আপনাদের সবার শেষে, ভিডিওর শেষে। এই যে এইভাবে যে ভিডিও মানুষের কাছে পৌঁছে দিচ্ছে বা আমরা হিট করতেছি তাদের ভিউতে, এটাই কামাই, এটাই পয়সা। আমি হয়তো ওই অনেক ভিউ ব্যবসায়ীদের মতো এরকম গুছায় কথা বলতে পারি না, বাট এরকম বলার সময় আমার নাই, আসলে সময় আমার নাই। যেভাবে যে পরিস্থিতি হোক ওইভাবেই ছেড়ে দিই, ভালো লাগলে তাল গাছ, না লাগলে ওই গাছ। সুতরাং এদের থেকে বিরত থাকুন। আপনি নিয়মিত কাজ করুন ফেসবুকে, আপনি নিয়মিত কাজ করুন, প্রতিদিন একটা ছবি, একটা লেখান, একটা লেখালেখি।
ভালো একটা ছোট্ট একটা রিলস, সপ্তাহে একটা লং ভিডিও, এইসব দেন, আপনাদের পেজ ইনশাল্লাহ অটোমেটিকলি নিজে নিজেই ভাইরাল হয়ে যাবে। মানুষের কাছে যদি ভালো লাগে, আপনার ভিডিওর কোয়ালিটি যদি এইচডি কালার হয়, আপনার ভিডিওর ভিউ অটো চলে আসবে। ওই চিটার বাটপারদের ভিডিও দেখে লাভ নাই যে আপনি মাত্র একটি সেটিং অন করলেই আপনার লক্ষ লক্ষ ভিউ হয়ে যাবে, মাত্র একটি সেটিং অন করলেই ভিডিও ভাইরাল। অনেক চিটার বাটপারে ভরে গেছে এই দেশটা। এগুলো আসলেই ভিউ কামানোর ব্যবসা। সুতরাং এই ভিউ কামানোর ব্যবসা থেকে আপনারা দূরে থাকুন, নিজে নিজে ভালো কন্টেন্ট তৈরি করুন, এক ক্যাটাগরির ভিডিও তৈরি করুন, এক ক্যাটাগরির আপনারা কন্টেন্টগুলো দিন, অতিরিক্ত কমেন্ট থেকে বিরত থাকুন। এইসব করলেই আপনারা দেখবেন যে সব আপনাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। অতএব এই চিটার বাটপারদের পাল্লায় পড়ে নিজের সর্বনাশ কেউ দায়িকা আনিয়েন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।